আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার ভেজিটেবল ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা আমি বাবুর্চির কাছ থেকে শিখেছি। খেতে এতটাই মজা, একবার খেলে বারবার রান্না করে খাবেন। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ মুগের ডাল আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ পোলাওর চাল, হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুর ডাল ও ভেজে রাখা 1 কাপ মুগ ডাল দিয়ে দিয়েছি। এখন আমি চালটা 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালটা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে এখানে আমি পছন্দ মতো সবজি দিয়ে সবজিগুলোকে প্রথমে লবণ ও হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। এখন আমি চুলায় অন্য একটি প্যান বসিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি ও 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা ও আস্ত গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি সেই ভিজিয়ে রাখা চাল ও ডাল পানি ছেঁকে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন আমি 2 টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ সব একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট আমি চাল ডাল ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে আবার 2-3 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা হাই ফ্লেমেই থাকবে। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ বেরেস্তা ও কয়েকটা কাঁচামরিচ। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে বেশি সুস্বাদু হয়। এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 20 মিনিটের জন্য। ওই সময় চুলার আঁচটা একদম লো ফ্লেমে ছিল। 20 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি 1 কাপের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবজি খিচুড়িটা এইভাবে রান্না করলে এতটাই মজা হয়, ছোট বড় সবাই খুবই পছন্দ করে। যখন মেশানো হয়ে যাবে তখন উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। আশা করি আজকের এই খিচুড়ি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।